ফোর কে কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা নিতে পারেন পঁচিশশো টাকা। এই বাটন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি এগারোশো টাকা। এটি একটি পেন ক্যামেরা, অনেক ফেমাস এই ক্যামেরাটি, এটি সবার কাছেই পরিচিত, খুবই ভালো মানের এই ভি এইট মডেল ক্যামেরাটির মূল্য ছয়শো টাকা, কিন্তু আমাদের স্পেশাল অফার রয়েছে সীমিত সময়ের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আইপি ক্যামেরার সাথে আপনারা এই এইচ কিউ ইলেভেনটি ফ্রি নিতে পারবেন। আইপি ক্যামেরা দশ হাজার ampere power bank I P camera, A P camera. এই মিনি আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আপনারা অনলাইন করে মোবাইলে লাইভ দেখতে পারবেন এবং twenty four hours battery backup যুক্ত আইপি ক্যামেরা, নাইট ভিশন সহ এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন পাঁচ হাজার আটশো টাকা। ক্যামেরা ওয়াটারপ্রুফ এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আঠাইশশো টাকা, মূল্য অনলি আটত্রিশশো টাকা। এটি ক্যামেরাযুক্ত স্মোক ডিটেক্টর। এই ক্যামেরাটি আপনারা আপনাদের হল রুমে, গাড়িতে অথবা আপনাদের যে কোনো প্লেসে এটি ব্যবহার করতে পারেন।
কামাল ভাই, ভাই আমরা আসছি ভিডিও করতে, আপনি ঘড়ি নিয়ে মানে ঘড়ি নাড়াচাড়া করতেছেন, এটার কারণ কি ভাই?
ঘড়িতে কি করলেন ভাই এটা?
আপনারা আমার নামে বদনাম করবেন, ওই সুযোগ এখন নাই, সাথে সাথে রেকর্ড করে রেখে দিব, যেটা আপনি বুঝবেনও না।
কেন ঘড়ির মধ্যে কি আছে ভাই? ঘড়ি কি বলেন, ঘড়ির মধ্যে ক্যামেরা?
এখানেই ক্যামেরা, এটাতেই ঘড়ির মধ্যে ক্যামেরা, ঘড়ির মধ্যে ক্যামেরায় আপনি দেখতে চান, প্রমাণ দেখতে চান, এটার মধ্যে আমি এখন রেকর্ড করে রেখেছি আপনার সব ভিডিও।
ওয়াও, চমৎকার তো। হ্যাঁ হ্যাঁ,
আমার নামে আপনারা যত বদনাম কথা বলছেন সব রেকর্ড করা আছে।
বদনাম করেছে,
এখন থেকে যে ব্যক্তি মনে করেন কোনো একটা অফিসে যাবে বা কোনো একটা বড় অঙ্কের টাকার লেনদেন করবে, কোনো একটা দুর্নাম কারোর বিরুদ্ধে করবে, সে কি করতে পারবে?
চমৎকার তো।
এই ঘড়ির মাধ্যমে তার কথাগুলো রেকর্ড করে রাখতে পারবে।
আচ্ছা
আপনি একটা কথা বলে সেটা অস্বীকার করবেন, তার সুযোগ নাই, সাথে সাথে রেকর্ড হয়ে যাবে।
আচ্ছা, এখন আর কেউ ইয়ে করতে পারবে না।
তো যাই হোক, এখন থেকে কেউ যদি এই ধরনের যারা কথা বলে কথা অস্বীকার যায়, তাদের জম এসে গেছে। এক কথায় বলা যায় তাদের জম এসে গেছে, আর সুযোগ নাই, দু নম্বরই করার সুযোগ শেষ, সময় শেষ।
সময় শেষ।
এই একটা হাতঘড়ি, এটাতেই ক্যামেরা রয়েছে। এই ক্যামেরার মাধ্যমেই আপনি এই সমস্ত দুই নম্বর লোকদের নিস্তার করতে পারবেন। তো যাই হোক, যারা এই ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নাম্বার দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। আমি মোহাম্মদ কামাল হোসেন সার্বক্ষণিক থাকবো আপনাদেরকে এই সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামাল বরাবরের মতো হাজির হয়েছি সিসি ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসাই, আপনাদের লাইক শেয়ারই আমাদের উন্নতির মূল উৎস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, প্রবাস থেকে আপনারা আমাদের এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। অতি সহজেই আপনারা আমাদের এই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা ডাইরেক্ট কল নাম্বারে যোগাযোগ করে আপনার এই পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দেওয়া সঠিক অ্যাড্রেসে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা সঠিক স্থানে পৌঁছিয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের কাছে একটি ছোট ক্যামেরা রয়েছে যার model number S Q eleven, only তিনশো পঞ্চাশ টাকায় এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই ক্যামেরাটির মূল্য ছয়শো টাকা, কিন্তু আমাদের স্পেশাল অফার রয়েছে সীমিত সময়ের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা যারা এই ধরনের দুইটি আইপি ক্যামেরা কিনতে চাচ্ছেন, আইপি ক্যামেরার সাথে আপনারা এই এস কিউ ইলেভেনটি ফ্রি নিতে পারবেন। That means আপনারা যারা দুইটি আইপি ক্যামেরা সংগ্রহ করবেন, একই সাথে অর্ডার করবেন, তারা ওই দুইটি ক্যামেরার সাথে এটি ফ্রি পাবেন। Buy two get one free. Okay, সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আরো কিছু ক্যামেরা রয়েছে যা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের কাছে এই একটি বডি ক্যামেরা রয়েছে ডিসপ্লে যুক্ত। এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর মূল্য অনলি চার হাজার আটশো টাকা। এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সময় সংকীর্ণতার কারণে সকল প্রোডাক্ট নিয়ে সকল ডিটেলস দেওয়া সম্ভব নয় বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টের বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি A twenty two model display যুক্ত। ভিউয়ার্স, আপনারা এই ক্যামেরাটি আপনাদের ইচ্ছা অনুযায়ী ডানে বামে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন এবং এখানে ডিটেলস ডিটেলস দেখতে পারবেন। এই ক্যামেরাটির মূল্য পাঁচ হাজার তিনশো টাকা। আরেকটি ক্যামেরা রয়েছে ডিসপ্লে যুক্ত। আপনারা এই ক্যামেরাটি নাইট ভিশন পেয়ে থাকবেন। এটি ক্যামেরা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন। এখানে ডিসপ্লে রয়েছে, ডিটেলসগুলো এখানে দেখা যাবে। এর মূল্য পাঁচ হাজার তিনশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেকটি হাই রেজুলেশন বিশিষ্ট একটি বডি ক্যামেরা রয়েছে। এটি আপনারা ডিসপ্লে এখানেই দেখবেন এবং ভিডিও করার শেষে এখানেই প্লে করতে পারবেন। এছাড়া যে ভিডিও আপনি মেমোরি থেকে ডিলিট করতে চান এখান থেকে ডিলিট করতে পারবেন। এছাড়া বিশাল আকারে লাইট রয়েছে, নাইট ভিশন অন্ধকারে আপনারা ভিডিও করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা ওয়েব ক্যামেরা হিসাবে কম্পিউটারের সাথে ব্যবহার করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা যদি চান এই ক্যামেরাটি ওয়াইফাই সিস্টেম অনুযায়ী ওয়াইফাই সিস্টেমে আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে লাইভ দেখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন। অনেক হাই কোয়ালিটির ক্যামেরা বিধায় এটি video quality full H D quality পেয়ে থাকবেন, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ক্লিয়ার পেয়ে থাকবেন এবং এই ক্যামেরাটি ব্যাটারি ব্যাকআপ লং টাইম পেয়ে থাকবেন। এর মূল্য পাঁচ হাজার আটশো টাকা। ভিউয়ার্স, আপনারা যারা মিনি বডি ক্যামেরা চাচ্ছেন, হাই কোয়ালিটির হাই রেজুলেশন বিশিষ্ট, আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটি মিনি আকারের, ছোট আকারের ডিসপ্লে থাকবে এবং অন্যান্য অপশন এটাতে সব অপশনই বিরাজ রয়েছে। তো আপনারা যারা এটি নিতে চাচ্ছেন এর মূল্য চার হাজার আটশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে magnet system body camera. Magnet system এই বডি ক্যামেরাগুলো আপনারা এটি পাবেন প্লাস্টিক বডি এবং এটি পাবেন মেটাল বডি, দুইটাই সেম দাম রয়েছে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট একটি বডি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা নাইট ভিশন পেয়ে থাকবেন, মিনিমাম দশ থেকে বারো ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে থাকবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন দশ থেকে বারো ঘন্টা। এর মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে WiFi system body camera. WiFi system এই বডি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি তেত্রিশশো টাকা। এছাড়া রয়েছে U S B system body camera. U S B system এই বডি ক্যামেরাটি আপনারা ভিডিও কমপ্লিট করে, রেকর্ড কমপ্লিট করে আপনারা কম্পিউটারে ডাইরেক্ট কানেক্ট করে দিবেন। পেন ড্রাইভের মতো রেকর্ডটি ওখানে শো করবে, ডাটাগুলো শো করবে, আপনারা ওখান থেকে প্লে করে দেখতে পারবেন। এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট মিনি আইপি ক্যামেরা। এই মিনি আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আপনারা অনলাইন করে মোবাইলে লাইভ দেখতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন, অডিও সহ রেকর্ডটা দেখতে পাবেন। এর মূল্য অনলি আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে এটি ডাইরেক্ট বিদ্যুতের সংযোগ দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটি একটি আইপি ক্যামেরা, খুবই ভালো মানের এই ক্যামেরাটি, ছোট আকারের এই ক্যামেরাটি আপনারা নেবেন অনলি দুই হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি পেন ক্যামেরা, অনেক ফেমাস এই ক্যামেরাটি, এটি সবার কাছেই পরিচিত, খুবই ভালো মানের এই V eight model pen camera. V eight model এই পেন ক্যামেরাটি আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটি রয়েছে, এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, রয়েছে বাটন ক্যামেরা। এই বাটন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি এগারোশো টাকা।
ভিউয়ার্স, রয়েছে ইউএসবি নাইট ভিশন বিশিষ্ট আইপি ক্যামেরা। এটি আপনারা ডাইরেক্ট একটি অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার দিয়ে চালাতে পারবেন। এটি ফ্লেক্সিবল বিধায় আপনারা আঁকা বাঁকা করে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো জায়গায় বসিয়ে চালাতে পারবেন। এর মূল্য অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে রেবন ক্যামেরা। রেবন ক্যামেরা রয়েছে ব্যাটারি ব্যাকআপ সিস্টেম। এটি ফুল চার্জ করলে মিনিমাম আপনারা আট ঘন্টা ব্যাকআপ পেয়ে থাকবেন এবং এটি আইপি ক্যামেরা বিধায় আপনারা অনলাইন করে দূর দূরান্ত থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন। এর মূল্য চার হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে জিপিআরএস। আপনারা অনেকেই চাচ্ছেন জিপিআরএস ট্র্যাকিং এর জন্য লোকেশন ট্র্যাকিং করবেন। আমাদের কাছে রয়েছে জিএফ টোয়েন্টি ওয়ান মডেল এবং G F zero seven model. G F zero seven model বাইশশো টাকা এবং জিএফ টোয়েন্টি ওয়ান মডেল বত্রিশশো টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ভয়েস রেকর্ডার। ভয়েস রেকর্ডার এটি একটি পেন ড্রাইভের মতো একটি ভয়েস রেকর্ডার। এতে বিল্ট ইন মেমোরি রয়েছে বত্রিশ জিবি, মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এছাড়া রয়েছে সবচেয়ে মিনি আকারের ভয়েস রেকর্ডার। মিনি আকারের এই ভয়েস রেকর্ডারের মূল্য অনলি বাইশশো টাকা। এছাড়া রয়েছে ভয়েস রেকর্ডার ডিসপ্লে যুক্ত ভয়েস রেকর্ডার। আপনারা এখানে হেডফোন লাগিয়ে ডাইরেক্ট শুনতে পারবেন, ডিলিট করতে পারবেন। সেম একটি বাটন মোবাইলের সিস্টেমে এটি আপনারা পরিচালনা করতে পারবেন, অপারেট করতে পারবেন। এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন বডি ক্যামেরা লং ব্যাটারি বিশিষ্ট এবং অধিক বেশি অপশনযুক্ত, এটি আপনারা নিতে পারেন। এছাড়া আপনারা যারা আপনারা যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন, রিল ভিডিও বানিয়ে থাকেন, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত উপ উপযোগী একটি ক্যামেরা। এই ক্যামেরাটির মূল্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে লং ডিস্টেন্স বিশিষ্ট একটি বুলেট ক্যামেরা, এ হুক ক্যামেরা। এটি হুক ক্যামেরা নামে পরিচিত। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি বাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা শর্ট ভিডিও বানানোর জন্য ভালো মানের একটি এইচডি কোয়ালিটি ক্যামেরা চাচ্ছেন, এটি এক্স ওয়ান মডেল ক্যামেরা। আপনারা যারা ভিডিও কোয়ালিটি সুপারভাবে নিতে চাচ্ছেন, হাই ডিভিশনে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত উপযোগী। এর মূল্য অনলি তিন হাজার টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনারা চাচ্ছেন মিনি ক্যামেরা ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট এই স্মল ক্যামেরাটি আপনারা নিতে পারেন অনলি দুই হাজার টাকা।
ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে বুলেট ক্যামেরা, নাইট ভিশন যুক্ত বুলেট ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট, নাইট ভিশন বিশিষ্ট এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি আটত্রিশশো টাকা। এছাড়া রয়েছে বোতল ক্যামেরা। আপনারা যারা বোতল ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতে বেশি এইট জিবি বিল্ট ইন মেমোরি রয়েছে এবং এর মূল্য অনলি তিন হাজার টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে body camera. Body camera mini সাইজের বডি ক্যামেরাটি আপনারা নিতে পারেন অনলি পঁচিশশো টাকায়। এছাড়া ভিউয়ার্স বডি ক্যামেরা, আরেকটি বডি ক্যামেরা, এটি আপনারা ক্যামেরা ঘুরিয়ে ফিরিয়ে রোটেট সিস্টেম ঘুরিয়ে ফিরিয়ে রেকর্ড করতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী রেকর্ড করতে পারবেন এবং এটি ওয়াইফাই সিস্টেম রয়েছে, মোবাইলে ওয়াইফাই কানেক্ট করে লাইভ দেখতে পারবেন। এর মূল্য পঁয়ত্রিশশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আইপি সিস্টেম বডি ক্যামেরা চাচ্ছেন, ওয়াইফাই সিস্টেম আইপি এবং four G system body camera, আপনারা এই ক্যামেরাটি নিতে পারেন। এটি ওয়াইফাই সিস্টেম যেটি যেটি ওয়াইফাই সিস্টেম যেই ক্যামেরা, ওর মূল্য হলো পাঁচ হাজার দুইশো টাকা এবং যেটি four G system body camera এটির মূল্য হলো পাঁচ হাজার আটশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে power bank camera. Power bank camera রয়েছে দুইটি মডেল, একটি H two H two model পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি এবং এটি রয়েছে আইপি দশ হাজার ampere I P camera, power bank I P camera দশ হাজার ampere power bank I P camera, এটি আইপি সিস্টেম। এটি আপনারা যারা আইপি সিস্টেম নেবেন এর মূল্য ছয় হাজার টাকা এবং যারা পাঁচ হাজার আইপি ক্যামেরা নেবেন, পাঁচ হাজার এম্পিয়ারের ক্যামেরাটি নেবেন এর মূল্য হলো পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে table clock, table clock camera যুক্ত টেবিল ক্লক। এটি ব্যাটারি ব্যাকআপ সিস্টেম রয়েছে, ফুল চার্জ দিয়ে আপনারা প্রায় আট ঘন্টার মতো চালাতে পারবেন। এছাড়া ডাইরেক্ট লাইন দিয়ে চালাতে পারবেন। এর মূল্য চার হাজার টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে four G system I P camera, battery backup যুক্ত I P, four G battery backup যুক্ত আইপি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা মিনিমাম দশ থেকে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকবেন, নাইট ভিশন পেয়ে থাকবেন। এর মূল্য পাঁচ হাজার আটশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে লং ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট আইপি ক্যামেরা নাইট ভিশন সহ, এই ক্যামেরাটির মূল্য চার হাজার টাকা। এছাড়া রয়েছে ফোর আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ যুক্ত আইপি ক্যামেরা, এর মূল্য তিন হাজার টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে চার্জার ক্যামেরা। আপনারা যারা চার্জার ক্যামেরা নিতে চাচ্ছেন এটি রয়েছে, এটি ডাইরেক্ট প্লাগ করে আপনারা ইউজ করবেন, এর মূল্য চার হাজার টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে ওয়াটারপ্রুফ ক্যামেরা। ওয়াটারপ্রুফ এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে action camera, four G four G system, four K quality action camera, four G four K কোয়ালিটির এই ক্যামেরাটি আপনারা নিতে পারেন পঁচিশশো টাকা। ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে twenty four hours battery backup যুক্ত আইপি ক্যামেরা, নাইট ভিশন সহ এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন পাঁচ হাজার আটশো টাকা। ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি আইপি ক্যামেরা রয়েছে। আপনারা অনেকেই চাচ্ছেন battery backup system I P camera, যেটা যে এই ক্যামেরাটি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন এবং নাইট ভিশন পেয়ে থাকবেন। এর মূল্য অনলি আটত্রিশশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি স্মোক ডিটেক্টর, মূলত এটি ক্যামেরাযুক্ত স্মোক ডিটেক্টর। এই ক্যামেরাটি আপনারা আপনাদের হল রুমে, গাড়িতে অথবা আপনাদের যে কোনো প্লেসে এটি ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাটির মূল্য অনলি চার হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা যারা আমাদের দোকানে এসে স্বয়ং দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর দু নাম্বার, মিরপুর দু নাম্বার থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।